আর 2 কোটি 33 লক্ষ ভোট আমরা এবারে পশ্চিমবাংলায় পেয়েছি বিধানসভা, লোকসভা, আর প্রায় 24-25 কোটি ভোট সারা দেশে পেয়েছি। এত লোক আছে যারা বিজেপিকে ভালোবাসেন, সাপোর্ট করেন, ভোট দেন, ভোটার আছে। তো আমরা প্রতি বছরই কোনো না কোনো ভোট হয়, পঞ্চায়েত, জেলা পরিষদ, সমিতি, এমএলএ, এমপি, সবার বাড়ি গিয়ে বলে, দিদি এবার কিন্তু ভোটটা দিতে হবে বিজেপিকে, দাদা ভোট দিতে হবে। তো ভোট চাইতে যাই প্রতি বছর কোনো না কোনো ভোট হয়। কিন্তু 3 বছর পরে আমাদের নতুন কমিটি হয়, 6 বছর পরে আমাদের নতুন মেম্বারশিপ হয়। মেম্বারশিপ মানে পার্টির আপনি সদস্য হতে পারবেন, যারা সমর্থক তাদেরকে আমরা সদস্য বানাই। তা আমরা বলি লোককে, আপনাদেরকেও বলেছি, বলছি যে আপনারা বারবার বিজেপিকে ভোট দেন, জেতান, সে হয় পঞ্চায়েত জিতি বা পার্লামেন্ট জিতি, যেখানে কোনো রকম জিতি, না জিতলেও আজ বিজেপি দ্বিতীয় বৃহত্তম দল পশ্চিমবাংলায়, বিরোধী দল, এত এমএলএ এমপি মানুষের ভোটে হয়েছে। তা আমরা বলি যে আপনি বারবার ভোট দেন, সাপোর্ট করেন, কিন্তু বিজেপির মেম্বার হননি, এবার আপনি বিজেপির মেম্বার হয়ে যান। মেম্বার হলে কি পাবে? কিছু পাওয়া যাবে না। ভারতের মানে বিশ্বের সবচেয়ে বড় পার্টির আপনি মেম্বার হলেন, এটা আপনার কাছে গর্বের। আর সেই পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে মোদী আজকে দেখুন সারা দুনিয়াতে ঘুরছেন, কালকে না পরশুদিন একটা দেশ তাকে দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছে, অনেকগুলো দেশ দুনিয়াতে, বড় বড় দেশও, সেই দেশের সর্বোচ্চ সম্মান নরেন্দ্র মোদীকে দিচ্ছে। মোদীজি তো খুশি হওয়া উচিত, কিন্তু উনি কি বলেন, যেটা আমার সম্মান নয়, এটা 130 কোটি ভারতবাসীর জন্য সম্মান। ঠিকই তো, এত বড় দেশ, আজ বড় হয়েছে দেশ, আমাদের দেশের লোকেরা কাজ করছেন। আমাদের এই 24 পরগনা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূমের ছেলেরা বাংলা স্কুলে পড়েছে, তারা আজকাল সায়েন্টিস্ট হয়েছে। তারা কি করছে? তারা চন্দ্রযান বানিয়েছে। চাঁদের যেখানে কেউ পৌঁছাতে পারেনি, ভারতের বিক্রম ল্যান্ডার পৌঁছে গেছে, চন্দ্রযান পৌঁছে গেছে। তারাই আমাদের দেশে মিসাইল তৈরি করছে। এপিজে আব্দুল কালাম, রামেশ্বরমে যদি বেড়াতে যান তার বাড়ি যাবেন, এখন তো বড় করে জেলের বাড়ির ছেলে, সাধারণ জেলে ছিল, পড়াশোনা করতো না, কেউ করতে দিত না, তিনি পড়াশোনা করে সায়েন্টিস্ট হয়েছেন। আর অটলজি তখন প্রধানমন্ত্রী ছিলেন, তাকে তিনি প্রেসিডেন্ট বানিয়েছেন, দেশের রাষ্ট্রপতি। আর তিনি আজকে বিজ্ঞানে এত উন্নতি করেছেন, এমন মিসাইল বানিয়েছে আমাদের দেশ আজকে 11-12 হাজার কিলোমিটার দূরে মারতে পারে, মানে সারা দুনিয়াটাকে ঘুরে এরকম চলে আসবে আবার এখানে। দুনিয়াতে যে যেখানে আছে শত্রু যদি মনে করি আমরা মারতে পারি, এখান থেকে সুইচ দিয়ে অ্যাটম বোম মারতে পারি। কে বানিয়েছেন? এরকম লোকেরা। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই ধরনের বড় বড় কাজ হচ্ছে। আমরা ট্যাঙ্ক তৈরি করছি, বিমান তৈরি করছি, আর দুনিয়াকে বিক্রি করছি। আগে আমাদের উপরে চীন আক্রমণ করতো, পাকিস্তান আক্রমণ করতো, আমরা অস্ত্র কিনতে যেতাম অন্যান্য দেশে, কেউ দিত কেউ দিত না, মার খেতাম, হেরে যেতাম। ভারতে ঢুকে আমাদের জায়গা নিয়ে নিচ্ছে, আজাদ কাশ্মীর নিয়ে নিচ্ছে, আকসাই চীন নিয়ে নিচ্ছে। আজ কারো হিম্মত নাই, তাকাতেও ভয় পায়। পাকিস্তানকেও গিয়ে বাড়িতে ঠুকে দিয়ে এসছি আমরা, এখনও গায়ে ব্যথা আছে, আর যুদ্ধ করবেন। চীনকে গিয়ে মেরেছি, মানে আপনারা দেখেছেন টিভিতে, চীনের সৈন্যরা আমাদের দেশে ঢুকে গেছিল, জায়গা দখল করে নিয়েছে অনেকটা, তাঁবু গেড়ে দিয়েছে। এর আগে সরকার কি বলতো, না চলে যাও, আমাদের জায়গা ছেড়ে দাও, দুর্বল লোক যেমন বলে, চিঠি লিখতো। আমাদের সৈন্যরা বললে আর কিছু চিঠি পিটি নয়, আপনারা দেখুন আমরা কি করছি।
তাদেরকে তাঁবু দিয়ে চারদিকে ঘিরে দিল। আমাদের 500-700 সৈন্যকে ঘিরে নিল, পায়খানা পেচ্ছাপ করা বন্ধ করে দিল, চুপচাপ গুটিয়ে চলে গেল। আরেকবার আমাদের সেনারা গিয়ে ওখানে খুঁটি পুঁতছিল আমাদের সীমা, যে যখন তখন ঢুকে যায় তার কাঁটা দিয়ে দেবো, ও ব্যাটারা এসে ঢুকে গেছে। ওইখানটা একটা নিয়ম আছে, কেউ অস্ত্র নিয়ে আসতে পারবে না, মানে বন্দুক, লাঠি ফাটি আনতে হবে। আর ওরা বদমাইশ যেমন লাঠি এনেছে, মাথায় সেই পেরেক মেরে দিয়ে নিয়েছে। স্বাভাবিক কথাবার্তা ধাক্কাধাক্কি, ওরা পেরেক দিয়ে মেরেছে। কিন্তু ওরা তো নাটিয়া 5 ফুট 5.5 ফুট, তো এরকম 50 কিলো ওজন। আর আমাদের সেনারা দেখছেন না, আমার সঙ্গে এসছে 6.5 ফুট উঁচু দাঁড়িয়ে আছে, এরকম সব 6 ফুটিয়া, আর গায়ে ওরম জোর, ঘাড় মটকে দিয়েছে। ওই তার কাঁটা দিয়ে গোটা 50-60কে ঘিরে এরকম করে না, যেমন খড়ের বান্ডিল বাঁধে, নিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিয়ে, আর এদিকে আসে না কোনোদিন। বুঝতে পেরে গেছে দেশের সরকার পাল্টে গেছে, নেতা পাল্টে গেছে, দেশ পাল্টে গেছে। এটা মোদির জন্য হয়েছে। রাস্তাঘাট, রেল লাইন, আপনাদের এখান থেকে বারাসাত রোড হয়েছে, ডাবল লাইন এখন হয়ে আসছে। আর আপনারা বেড়াতে যান, সারা দেশে যাচ্ছেন। আমাকে সেদিন একজন বললেন, কি গো অনেকদিন দেখিনি, আমাদের এই জেলার যে সেক্রেটারি ছিল বনগাঁর, কি রাজর্ষি না, নাহলে কোথায় গেছিলে দেখিন? বলে দাদা রাজস্থান গেছিলাম। কীভাবে গেলে? বলে গাড়ি নিয়ে গেছিলাম। ভাবুন আপনি, আগে আমাদের ছোটবেলা শুনতাম এই উত্তর ভারত পশ্চিম ভারত বাসে করে যেত, এখন ফ্যামিলিকে নিয়ে গাড়ি চালিয়ে গেল, 15 দিন ঘুরে রাজস্থান, দিল্লি, হরিয়ানা, মথুরা, বৃন্দাবন ঘুরে বাড়ি চলে এলো। রাস্তা কে করেছে? অটলজি শুরু করেছিলেন, আর মোদিজি আজকে 4 লেন 6 লেন বানাচ্ছেন রাস্তা। কলকাতাতে বেরোনো যেত না, এত জাম, এখন বড় বড় রাস্তা হচ্ছে, রেল লাইন হচ্ছে, বন্দে ভারত ট্রেন চলছে, এক্সপ্রেস চলছে দূরে দূরে, অমৃত ভারত চলছে, বিমানবন্দর হচ্ছে জায়গায়, কলকাতা আরেকটা বিমানবন্দরের জন্য জায়গা খোঁজা হচ্ছে। উন্নতি হচ্ছে, ছেলেমেয়েরা বাইরে চাকরি করতে যায়, পড়তে যায়, বাড়িতে একটা ঘটনা হয়ে গেল, ঠাকুমা মারা গেছে, ফোন করো, ব্যাঙ্গালোর থেকে আসবে, দুদিন লাগবে। আর এখন প্লেন ধরলো, কলকাতায় নামলো, ফট করে চলে এলো। জায়গায় জায়গায় ট্রেনেও আসতে পারে, অনেক কম সময় লাগে। এটা মোদিজি করেছেন। তো অস্ত্র শস্ত্র, রাস্তাঘাট, বিমানবন্দর, আর গরিব মানুষের জন্য বাড়িতে চাল ডাল 4 বছর ধরে দিচ্ছে। ডালটা বালুদা খেয়েছিল, আমরা ডাল পাইনি, কেউ পেয়েছেন?
না।
সারা দেশেতে চাল ডাল আটা দিচ্ছে, আমাদের শুধু চাল দেয়, কারণ ডাল আসছে, ডালের পয়সা আসছে। বালুদা কি বললো জ্যোতিপ্রিয় মল্লিক, মুসুর দেবো কি মুগ দেবো? না, অড়হর দেবো। এই করতে করতে 4 বছর চলে গেল, ও জেলে চলে গেল। লোকের রেশন খেলে জেলের ভাত খেতে হবে, এখন খাচ্ছে, অসুস্থ হয়ে গেছে। তো এই যে চুরি চলছে, তাই গরিব মানুষ এখানে পাচ্ছে না। কিন্তু মোদিজি 80 কোটি লোককে 4 বছর ধরে খাওয়াচ্ছেন, আরও 4 বছর খাওয়াবেন। সারা দুনিয়াতে হাহাকার পড়ে গেছে। পাকিস্তানে 260 টাকা আটা, 500 টাকা পেট্রোল। যারা আমাদের পেছনে লেগেছিল একদিন, কি অবস্থা, ভিখারি হয়ে গেছে। বলে আর যুদ্ধ করবো না, আটা দাও, একটু ডাল দাও। আর ভারত দুনিয়ার 1 নম্বর দেশ আজকে, চীন আমেরিকাকে ছাড়িয়ে যাচ্ছে উন্নতি। তো সেই জন্য গরিব মানুষের জন্য চাল ডাল দেওয়া, বাড়িতে শৌচালয় বানিয়ে দেওয়া, পাকা বাড়ি বানিয়ে দেওয়া নরেন্দ্র মোদী করেছেন। বিদ্যুৎ দিচ্ছেন, জল দিচ্ছেন বাড়ির সামনে, হাজার হাজার কোটি টাকা জল আসছে, প্রত্যেক বাড়ির সামনে জলের কল আসবে।
বাড়িতে যে পাঁচজন লোক আসে থাকে, প্রত্যেকের জন্য 60-70 লিটার পরিষ্কার জল, খাওয়া, স্নান, রান্না সব হবে এক একজনের মাথায়। আর 5 লাখ টাকা বছর একটা গরিব পরিবার আয়ুষ্মান কার্ডের জন্য দেবে। কিন্তু মমতা ব্যানার্জির দুর্নীতির জন্য এগুলো কিছুই পাচ্ছি না আমরা। সরকার পাল্টাতে হবে, সেখানে লড়াই করছি আমরা। শুধু তাই নয়, এ সমস্ত দেওয়ার পরেও এখানকার স্টাইপেন্ড, সংখ্যালঘুদেরও স্টাইপেন্ড দিচ্ছেন মোদিজি, আর সে টাকাটা এখানকার লোকেরা খেয়ে নিচ্ছে। একজনের স্টাইপেন্ড দুজনকে দিচ্ছে, 2000 লোককে দেওয়ার কথা, 1000 লোকেরটা দিচ্ছে, দুজনকে ভাগ করে আর 1000 খেয়ে নিচ্ছে। এমন লুটপাট। এখন তো আরও শোনা যাচ্ছে, এই যে আবাস যোজনার 75 লক্ষ লোকের নামে বাড়ির টাকা এসছে, কজনের হয়েছে? পাড়ায় ঘুরি আমি, কোনো নতুন বাড়ি নেই। এক একটা বুথে 50, 60, 70টা বাড়ি হওয়ার কথা, পাঁচটাও হয়নি, সব টাকা লুট। আর কারা, যে ইনকোয়ারি শুরু হয়েছে, এবার তাদেরকে ঘেরাও করছে, মারপিট করছে, যাতে না জানা যায়, তাহলে জেলে যাবে। শুধু তাই নয়, শৌচালয়ের জন্য 1000 টাকা নিয়ে রেখেছে, 5 বছর হলো, তার পায়খানা তৈরি করে দেয় না। মোদি 10,000 টাকা দিয়েছেন, সব খেয়ে নিচ্ছে। কে বলছে তুমি পয়সা দাও। এই যে লুটপাট চলছে, এখন তো নতুন হয়েছে। মমতা ব্যানার্জি বললেন আমরা সব ছেলে মেয়েদের ট্যাব দেবো, যারা 11-এ ভর্তি হবে ট্যাব দেবো। গরিব লোকের বাড়ি, কারণ এখন পড়াশোনা অনলাইনে হচ্ছে, মোবাইল তো আর নাই, মোবাইল অতক্ষণ দেখাও যায় না। ট্যাবের মধ্যে সব পাওয়া যায়, বই কিনতে হবে না, সব পাওয়া যায়, পড়বে ইন্টারনেটে। না বলে না না বেশি হয়ে যাচ্ছে, 20,000 টাকা, 10,000 টাকা দেবো। বলে দাও, লিস্ট পাঠালো স্কুল থেকে, টাকা আসে না, বলছে অ্যাকাউন্টে দেবো। বলছে টাকা চলে গেল, কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদের পার্টির নেতাদের অ্যাকাউন্টে চলে গেছে। গরিব ছেলে মেয়েদেরকে আশ্বাস দিয়ে তাদেরকে বোকা বানানো, তাদের টাকা লুট করা, এটা কত বড় অমানবিক। আপনারা জানেন আয়লা হয়েছিল, আয়লা ঝড় এলো, উনি হেলিকপ্টার ঘুরে দেখে এলেন 50,000 বাড়ি ভেঙে গেছে বললেন। এত হাজার কোটি টাকা, অত হাজার কোটি টাকা বলছেন মোদিজিকে। মোদিজিও দেখে গেলেন, ঠিক আছে 1000 কোটি টাকা দিচ্ছি, আগে শুরু করুন। এক সপ্তাহের মধ্যে বলে দিয়ে দিলাম অ্যাকাউন্টে 20,000 টাকা করে। আরে লিস্ট হলো না, বাড়ির কিছু হলো না, কি করে চলে গেল? খোঁজ নাও, খোঁজ নাও। সাংবাদিকরা খুঁজে দেখলেন যার বাড়ি ভেঙে সে ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করে, বাবু আমার টাকা এলো? বলে কিসের টাকা? বলে সরকার বলেছে 20,000 টাকা। বলে পাগল হয়েছে নাকি, তোমার টাকা আসবে? বলে আমার বাড়ি ভেঙে গেছে। কেউ পেলো না, কে পেলো? টিএমসির প্রধান পঞ্চায়েত, তার শালা, তার ভাই, ভাগ্নে, ভাইপো। বারবার তাই হচ্ছে। এই যে লুট, ফলে এখানকার গরিব মানুষের জন্য কেন্দ্র সরকার যা টাকা পয়সা পাঠাচ্ছে, সুবিধা পাঠাচ্ছে, লুট হয়ে যাচ্ছে। তারপরে তো আছে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা আসছে, অনুপ্রবেশকারীরা, জমি জায়গা, বাড়ির টাকা সব লোন ফোন নিয়ে নিচ্ছে, জায়গা দখল করে নদী পুকুর বন্ধ করে ভরাট করে নিচ্ছে, সে নিয়ে গন্ডগোল চলছে সার্বিকভাবে। আর এবারে দেখেছেন দুর্গা পূজাতে এখানে মন্দির মূর্তি ভাঙা হয়েছে, লক্ষ্মী পূজার মূর্তি ভাঙা হয়েছে। এখানে তো বহু লোক ওপার বাংলা থেকে এসেছেন, আমরা জানি ওপার বাংলায় ভাঙা হয় মন্দির মঠ। হয়েছে, চিন্ময় মিশনের সাধুকে মেরেছে, রামকৃষ্ণ মিশনের সাধু সেক্রেটারি পালিয়ে এসছেন, এখানে মন্দিরে আগুন লাগিয়ে দিয়েছে। এখানেও শুরু হয়ে গেছে। মানে আরেকবার পটলা পটলি বানতে হবে, উদ্বাস্তু হতে হবে। এই সরকার 10 বছর থাকলে যারা একবার হয়েছেন দ্বিতীয়বার হয়েছেন। আর আমি মেদিনীপুরের ছেলে, আমার ঠাকুরদা বাবা তাদেরকে উদ্বাস্তু হতে হয়নি, কিন্তু এবারে আমাদেরকেও একসঙ্গে সবাই মিলে ঝাড়খণ্ডে যেতে হয়, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। সেই জন্য পশ্চিমবাংলার পরিবর্তন চাই, যাতে আবার উদ্বাস্তু না হতে হয় আর গরিব মানুষ যাতে সম্মানের সঙ্গে এখানে থাকতে পারে, আর সেটা নরেন্দ্র মোদী করতে পারে। আর মোদীকে প্রধানমন্ত্রী করতে গেলে, বিজেপিকে জেতাতে গেলে পার্টিকে শক্তিশালী করতে হবে, পার্টিকে বড় করতে হবে, আর পার্টিকে বড় করতে হলে সবাইকে মেম্বার হতে হবে। সেজন্য সবার কাছে এই আবেদন করতে আমি এসেছিলাম। আমাদের কর্মীরা যাচ্ছেন পাড়ায় পাড়ায়, বাজারে হাটে ঘুরছেন, আমিও যাচ্ছি দোকানে পাটে, বাজারে, জেলায় জেলায় সবাই নেমেছি। আপনারা যারা মেম্বার হননি হন, বাড়িতে এখনও যারা বাকি আছে তাদেরকেও করান, পাড়া পড়শি সবাইকে বলুন বিজেপিকে বড় করতে হবে। আমাদের পরিবার বড় পরিবার, সুখী পরিবার দুনিয়ার মধ্যে। তো বিজেপি বড় হলে শক্তিশালী হবে, দেশ শক্তিশালী হবে। সেই জন্য আমরা এসেছি, সবার সঙ্গে দেখা হলো। বিজয়া দীপাবলি জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, ধন্যবাদ। মেয়েদের বিয়ে করে তাদের জমি দখল করে নিচ্ছে। আদিবাসীদের জমি কেউ কিনতে পারে না, কেউ বিক্রি করতে পারে না। এরা গিয়ে আদিবাসীদের বিয়ে করে তাদের দখল করে নিচ্ছে সেই জমি জায়গা। আর আজকেও বেরিয়েছে, টিভিতে চলছে দেখুন, একেবারে ওখান থেকে আসছে, রেশন কার্ড করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার কার্ড করে দিচ্ছে। এখানে পূর্ব বাংলা থেকে আসছে মুসলিমরা, এখানে করে নিয়ে ব্যাঙ্গালোর চলে যায়, হায়দ্রাবাদ, দিল্লি চলে যাচ্ছে, সেখানে বোম ফাটাচ্ছে, টেরোরিস্ট অ্যাক্টিভিটি করছে। এইখানটা হচ্ছে করিডোর দেশ বিরোধীদের আর উগ্রপন্থীদের। সারা দেশ থেকে সমস্ত, মিজোরাম থেকে, মণিপুর থেকে, পাঞ্জাব থেকে যারা গ্যাংস্টার, যারা মাফিয়া এসে পশ্চিমবাংলায় থাকছে। এইখানে সাপুরজির যে ফ্ল্যাট আছে আমাদের 24 পরগনার নিউ টাউন রাজারহাটে, সেখানে লুকিয়ে থাকছে, এখানে ধরা পড়ছে পাঞ্জাব থেকে, রাজস্থান থেকে আর মণিপুর থেকে এসে। তো যত অ্যান্টি সোশ্যাল দেশ বিরোধী তারা হচ্ছে পশ্চিমবাংলাকে আড্ডা করেছে, কারণ এখানকার সরকার তাদের বন্ধু, তার গায়ে কেউ হাত দেবে না। তাই বম বন্দুক জায়গা জেলায় জেলায় বোমের কারখানা, বন্দুকের কারখানা রোজ ধরা পড়ছে। যারা উত্তরপ্রদেশে গুন্ডারা ছিল, মারের ভয়ে বিজেপি সরকারের পালিয়ে পশ্চিমবাংলায় এসে কারখানা করেছে। এই কারখানায় অস্ত্র তৈরি হচ্ছে, এই অস্ত্র ঝাড়খণ্ড যাচ্ছে, বিহার যাচ্ছে, বাংলাদেশেও যাচ্ছে, তারা কমপ্লেন করেছে। তো আমরা কোথায় যাবো এরপরে? বাংলা ছাড়তে হবে। চলুন, হয়ে গেছে, আর না
জাস্ট লাস্ট একটা কোশ্চেন, যেটা হচ্ছে খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ডাল খেয়েছে, জেলে আছে, তার প্রায়শ্চিত্তের অনুকরণ হওয়া উচিত বলে মনে করছেন?
তার
তার প্রায়শ্চিত্ত হয়েছে বলে মনে করছেন?
চলছে প্রায়শ্চিত্ত, বাকি তো কোর্ট ঠিক করবে। অপরাধ কোনদিন চাপা থাকে না, জামিন পেয়ে গেলেও একদিন কেস শেষ হবে আর সাজা ভুগতে হবে, অনেকের কপালে সেটা হবে।
ভারতবর্ষ এখন সামরিক শক্তিতে এক নম্বর, আপনার বক্তব্যের মধ্যে বলছিলেন অন্যান্য দেশকে আর দেশ ভয় পায় না, সেটা কি মোদিজির আমলে সম্ভব?
আপনাদের এখানকার টিএমসির ব্লক প্রেসিডেন্টও জেলে আছেন, অ্যারেস্ট হয়েছেন, একসময় কেস হয়েছে। তো টিএমসির উপর থেকে নিচে সব নেতা আজকে চুরির দায় আছে, খালি সময়ের অপেক্ষা এফআইআর হবে আর ভিতরে যাবে।
শেষ প্রশ্ন, ভারতবর্ষ সামরিক শক্তিতে এখন এক নম্বরের দিকে এবং অত্যন্ত শক্তিশালী, অন্য দেশ ভয় পাচ্ছে, এইটা কি এখন এই
ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারত সামরিক শক্তিতে, আর্থিক শক্তিতে, আর সব দিক দিয়ে, চিকিৎসা, শিক্ষা, সব দিক দিয়ে এগিয়ে চলেছে। আমাদেরকে অনেকে চোখ দেখাতো। আর গত স্বাধীনতার পর থেকে 70 বছর ধরে আমরা আক্রমণের শিকার হয়েছি। কারো আক্রমণ করার হিম্মত হবে না, 1 ইঞ্চি জমি কেউ নিতে পারবে না, চোখও দেখাতে পারবে না। সেরকম ভারত তৈরি করতে চাই। আর যেসব গরিব দেশ, তাদের উপরে অত্যাচার, তারাও আমাদের কাছে হাতিয়ার নিচ্ছে, আমরাও তাদের সঙ্গে আছি।